ব্রিটিশ কিভাবে তাড়াতে হয়েছে ওটা আমরা খুব ভালোভাবে জানি তাই সাদা চামড়া তাড়িয়েছি এবারে কালো চামড়াকে তাড়াবো ও তাই ঐতিহাসিক মসজিদগুলোকে বিরান করে কবরগুলোকে বিটিয়ে দিয়ে এরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তো এনআরপি করে এনআরসি করে আমাদের তাড়াতে সুবিধা হবে কথা বুঝছেন না বলে আমি একটা ছোট্ট কথা বলবো অনেকে বলতে পারে নওসাদ কি করলো আমি একটা কথা বলবো আমি ওর নাম করতে চিনি আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙর এয়ারপোর্টের নামে জমি নিতে গেছিল জানেন তো নিতে পেরেছে ভালো কি যদি ও না থাকতো অন্য কেউ থাকলে একদিন সই করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘর উচ্ছেদ হয়ে যেত মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলেও আমাদের অকাপ আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের কবরস্থান আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি আছেন তো নাকি আজকে বুকে হাত দিয়ে বলুন আব্বাস সিদ্দিকীকে আজকে মনে পড়ছে না পড়ে আজকে বলুন আমি বলেছিলাম আমি বলেছিলাম চিয়ারে একটা পায়া দরকার মনে পড়ছে বলেছিলাম মনে পড়ছে আজকে বলুন টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি দু পাঁচটা নৌসা মতো যদি সেন্টারে পাঠানো যেত তাহলে বিল করার সাথে সাথে চিয়ার ছুঁড়ে থেকে আমাদের অকাউল নিয়ে বিরোধী দল হয়ে নেতা হয়ে চিল্লাবে কে যে কিনা মুসলমান নয় আজকে বুকে হাত দিয়ে বলুন আব্বাস সিদ্দিকি আজকে মনে পড়ছে না পড়ে আজকে বলুন আমি বলেছিলাম আমি বলেছিলাম চিয়ারে একটা পায়া দরকার মনে পড়ছে বলেছিলাম মনে পড়ছে আজকে বলুন টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি দু পাঁচটা নৌসাদ মতো যদি সেন্টারে পাঠানো যেত তাহলে বিল করার সাথে সাথে চিয়ার ছুঁড়ে মারত থেকে সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটারতে আমরা হেরে গেলাম কিন্তু মনে রাখবেন এই লড়াই দিন কালের আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে পথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের অকাপ বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নাই জনবল আছে না নাই মনে রাখবেন আমাদের ঘরে এখানেও দরকার ওখানেও পাঠাতে হবে যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়াবে আজকে বলুন আব্বাস সিদ্দিকি ভুল করেছিল ভুল করেছিল এই গত দুদিন আগে পার্লামেন্টে আমার পশ্চিম বাংলার বিধানসভায় ওয়াকাবলি আলোচনা হচ্ছিল বড় বড় দাঁড়িয়ে রাখা মলি সাহেব কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটানি দিচ্ছিল ওর মধ্যে ঢুকে একটা ওয়াকাবের পক্ষে কথা বলেনি একটাও কথা বলেনি আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি কেন ও যদি কথা বলে পরের বারে টিকিট পাবে না পরের বার টিকিট পাবে না তাহলে এই রকম যদি মুনাফেক মুসলমান আমাদের মাথায় বসে থাকে তাহলে আমাদেরকে লুটবে না তো কাদেরকে লুটবে তাহলে এর জন্য আমাদের দোষ আছে না নাই আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে কেন ওয়াকা বলো সব থেকে বড় ইস্যু এটা যদি মিটে যায় তোমাদের সব অস্তিত্ব যাবে যাবে যখন থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে ছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মসজিদ থাকার পর প্রমাণ দেখাতে পারছো না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না শুনছে না শোনেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনি আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো রাজ্য করো তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে তখন কিন্তু আব্বাস সিদ্দিকি আর বলার জন্য থাকবে না এটা বলে দি গেল এ লড়াই আমাদের জীবন মরণের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইয়েরা অন্য সমাজের মানুষের সঙ্গে ককাবলে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বোঝাও যে ভাই এ লড়াই কোনো হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোনো জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বোঝাও আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজমির শরীফে নাকি আজমির শরীফে নাকি হিন্দু ভাইদের কোনো একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম নিয়ে বেশি কথা বলা পছন্দ করি না একটা প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সনাতনী ভাই শ্রদ্ধার সাথে জানাচ্ছি বলুন তো ভাই যখন গাজা খাজা গরিবের নবাজ হুজুরের রোজা তৈরি হয় আজ থেকে আগে খিলজি তখন ছিল তখন তো হিন্দুস্তানে হাজারো লাখ হিন্দু ভাইয়েরা ছিল আজমিরাও ছিল কই তখন তো কেউ কথা তোলে নেই যে ওটা আপনি শিবলিঙ্গর আমাদের তীর্থভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরো অনেক হুকুমাত এসেছে কই কখনো তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে তারপরে তারপর ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে কই তখন তো আওয়াজ ওঠে নে এটা শুধুমাত্র আমাদেরকে ব্রেন ড্রাইভাইড করছে হিন্দু ভাইদের ঘরে বোকা বানানো হচ্ছে শ্রদ্ধার সাথে বলছি আপনারা নিশ্চয়ই জানেন এলআইসিকে বিক্রি করে দেওয়া হয়েছে এলআইসিতে চাকরি গেছে কাদের খারাপ নেবেন না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি কাছে হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইয়েরা সনাতন ভাইয়েরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছে দেশকে ভালোবাসা তাই দেশের জন্যে মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের দাম কীভাবে চলছে একটার একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই আইকে চোখকে ঘোরাবার জন্য এই সব ষড়যন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার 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 আমি আপনার ভাই আমারও ভারত আসুন মিলেমিশে যেভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশ আজাদ করেছি এই সকল অশুভ যারা দেশকে লুটছে এদের হাত থেকে আমরা দেশকে আবার নতুন করে ফিরিয়ে সুন্দর করে সাজাবার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চলি মনে রাখবেন আমার সনাতন ভাই আদিস ভাই ভাই দলিত ভাই সাঁওতাল ভাই ভারতবর্ষ হলো একটা গাছ একটা গাছ একটা বট গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা শক্তিশালী বড় গাছ এই গাছের অনেক শিকর আছে এই শিকরের নাম একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁওতাল একটা বাগদি মনে রাখবেন আমার ভাইয়েরা একটা শিকড়ের নামও মুসলমান যদি একটা শিকড় কাটে গাছ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো দয়াতে খাই না আমরা খাই রাজা আল্লাহ দয়াতে খেয়ে থাকি তো আমার এখানে মনে রাখবেন আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে তাহলে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান না কোন ভারতীয়দের বিরুদ্ধে লড়াই নয় এ লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটানোকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই ঠিক না বেডি আজকে রাজ্য সরকারকেও এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে ৩৫ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল পিনান ভাইরা আমার সরল প্রাণ ভাইরা ভালোবেসে দিয়েছে ঠিক আছে আপনাকে বিশ্বাস করেছে এই বিশ্বাসের ন্যূনতম হকটা আদায় করুন কলকাতায় হোস্টেল পাচ্ছে না পড়তে পাচ্ছে না অথচ কলকাতায় তিরিশ খানা এতিমখানাকে দখল করে রেখেছে শাসক তেত্রিশ খানা রয়েছে কলকাতায় ভি আই পি ভি জায়গা রয়েছে ওই জায়গাগুলোতে সব বিভিন্ন প্রভোটিং হয়ে যাচ্ছে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে রাজক্ষমতার জোরে এমনি বলিনি যে রাজক্ষমতা দরকার এমনি বলিনি রাজক্ষমতা দরকার আর আপ্পা সিদ্দিকে আসবে না ওই নৌ সাতকে দিয়েছ ওটাই থাকবে তোদের সাথে আমি আমার যেটা করছি করব কিন্তু তোমাদেরকে ভাবাছি তোমরা ভাবো তোমরা ভাবো আজকে বিধানসভায় হয়েছে এমপি রয়েছে এই গত কদিনে এই গত পরশুদিনে আলোচনা হয়েছে কারো মুখে কথা নেই তোমাদের নৌসাদ তোমাদের হে ভাঙর বাসী তোমাদের নৌসাদ তোমাদের নৌসাদ তোমাদের এই ভাঙরে পাওয়ার ক্রিকেট যখন তৈরি হয় তিন বিঘে অকাপ জায়গা ছেড়ে নিয়েছে আমি বলে যাচ্ছি মিলিয়ে তিন বিঘে অকাপের জায়গা পাওয়ার গ্রিটের লেলিয়েছে পাওয়ার গ্রিডের নয় বাসি জানে ও বিষয় যাচ্ছি না আরও জায়গা আছে তো কিন্তু কেন কথা কথা বুঝে আসছে আমি একটা বলবো অনেকে বলতে পারে ছোট্ট কি করলো আমি একটা কথা বলবো ওর আমি বড় আমার ধর্মে হিসাব অনুযায়ী ও আমার জুতো ঘুরিয়ে দিতে হবে ওর বড় ভাই আমি সম্মানের দিকে কথা বুঝে আসছে আমি ওর নাম করতেছি চিনি আমি একটা ছোট্ট কথা বলবো ভাঙরে এয়ারপোর্টের নামে জমি নিতে গেছিলো জানেন তো নিতে পেরেছে এটা তোমরা বেছে তোমরাই তোমাদের নিজেদের তকদিরকে আল্লাহর হুকুম তো বটে করেছো ভালো কি যদি ও না থাকতো অন্য কেউ থাকলে একদিন সই করে জমিলে লাখ লাখ হাজার হাজার মুসলমানদের ঘর হয়ে যেত মাথা মাথায় ঢুকছে কিন্তু ওই নেশার ঘোর এখনো কাটেনি শুধু একটাই করো যেখানে মুসলমান গ্রুপ বেশি হয় কেস দিয়ে তুলে দাও নাই ফোটাফুটিতে ভাগ করে দাও আর না হয় জমি অধিগ্রহণ নামে কেলে লাও তো ভাই আমি আর কথা বাড়াবো না আগামী দিন আপনারা আমার সাথে আছেন তো নাকি কথা বলুন আছেন তো নাকি একেবারে সত্য হাত তো এটা একদম কোনো ধোকা নয় তো অনেক কষ্ট করে যেতে হবে গাড়ের পয়সা খরচ করে সরকার নয় আমি সরকারি ফান্ড নেই সরকার নয় সরকারি ফান্ড নেই আর আমাকে পিছন থেকে সরকারও দেয় নেই যে তুমি একটু নেমে যাও আমাকে বলো নি শুধু ওইদিকে বলো না আটানা যে খাবে সেও চোর এক টাকা যে খাবে সেও চোর কথা বুঝে আসছে না নাই তো সেই জায়গায় বান আগামী দিন বাপ ভাই আমার সবাইকে একটু সংগঠিত হতে হবে মা বোনদের ঘরে বাড়ি বাড়ি গিয়ে শোনাবেন যে অকা আমাদের বাঁচাতে গেলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সংগ্রাম যেমন আর একটা হলো কি লাঠি তৈরি করতে হবে লাঠি বোঝেন না হ্যাঁ এখানে বিল হচ্ছে সেখানে যদি আপনার লোক থাকে বিল ধরে ছিঁড়ে ফেলবে বেশি কথা বললে চেয়ারে উল্টো দিক দিয়ে দেবে ওই দরকার আছে না হ্যাঁ কেন তুমি সংবিধান বিরোধী কাজ করছো এর জন্যে লোক দরকার আছে আর এই ত্যাগ স্বীকার করতে আপনাদের ঘরে একটা জিনিস করতে হবে কি নিজেদের মধ্যে আমি বড় হব আমি বড় হব আমি বড় হবে স্বপ্ন ছাড়তে হবে নিজের বাচ্চার ভবিষ্যতের জন্য আসো সব কিছু করো লোভ লালসা কুরবান করো চিটিংবাজি ধোকাবাজি ধোকা করো দু চারটে গাদ্দার গাদ্দারি করেছে বলে চিন্তা করনি মনে রাখবে ও গাদ্দার দিলে চিন্তা করার দরকার নেই আল্লাহ যেটা করে ভালোর জন্য করে ভালো আর জন্য কোনো কিছু আটকায় না যাক কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম আজ থেকে শুরু হলো ছয় ডিসেম্বর আগামী দিন চলতে থাকবে

কিন্তু অশুভ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য পুলিশ বন্ধুরা বাধ্য হয় পরিবার চাকরি নিজের যানের জন্য আমাদের উপরে লাঠিচার্জ করতে বাধ্য হয় কথা বুঝে আসছে তারা আমাদের বন্ধু তারা কখনো চায় না তারাও তো ঘরে মা বোন বউ বাচ্চা আছে তারাও তো একটা বদার কথা মনে করে যে হাই লেগে গেলে বদ্ধ লেগে গেলে শেষ হয়ে যাবে আমার ছেলের ক্যান্সার হয়ে গেলে কি হবে তাই তারা জুলুম করতে চায় না কিন্তু বদমাইশ লোকের হাতে ক্ষমতা চলে যাওয়ার জন্য বদমাইশই করছে কথা বুঝে আসছে তো যাক চিন্তা করার কিছু নেই আমি এখানে সংক্ষেপ করছি আস্তে আস্তে ঘরে যাবেন আস্তে আস্তে ঘরে যাবেন মনে রাখবেন এ দেশ আমাদের ছিল আছে থাকবে সংবিধান ছিল আছে থাকবে সরকার আছে পড়ে যাবে কেন্দ্র সরকার যেটা করছে অন্যায় করছে আসুন ছোট করে একটু দোয়া আল্লাহ আমিন আল্লাহ আমিন

নমরুদ যেভাবে মিটেছে এদেরকেও মিটাবেন মিটেছে এদেরকেও মিটাবেন মালিক আমার দেশকে এই জালিমদের হাত থেকে হেফাজত করুন আমার দেশের সেনাবাহিনী যারা তাদেরকে তাদেরকে সুস্থ পরিবার বাচ্চাদেরকে হাসি খুশিতে রাখেন আমার দেশের সনাতনী হিন্দু জৈন খ্রিস্টান শিখ পাঞ্জাবি বৌদ্ধ সমস্ত ধর্ম বর্ণের ভাষার মানুষ সবার মধ্যে মানব বন্ধন দিন সবাইকে মিলেমিশে রাখেন এ তাম কায়নাতে সৃষ্টিকর্তাল্লা জানি আপনি আমাদেরকে পরীক্ষা নিতে শুরু করেছেন যে তোরা আমাকে কত ভালোবাসি দেখবো আল্লাহ আপনার পরীক্ষায় যেন আমরা নিজেদের জানকে দিয়ে হলো এই সালিমের গদিকে তুলতে পারি এ ক্ষমতা আপনি আমাদেরকে দেবেন আল্লাহ আয় আল্লাহ আপনি আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন পাশাপাশি আপনার কাছে ভিক্ষা চায় আপনি আমাদেরকে আরও কামিয়াবি দেন এখান থেকে দু আছে আমার ছোট ভাইকেও আপনি কামিয়াবি দেন আরও যারা নাই প্রাণ সত্যের সাথে কাজ করছে তাদেরকেও কামিয়াবি দেন মালিক ধোকাবাজ চিটিংবাজ প্রতারণাকারী ছদ্মবেশী মুনাফেক মুসলমানদের থেকেও আমাদেরকে সতর্ক থাকার তহফিক দেন আমার রাজ্যকে সুন্দর রাখুন ভালো রাখুন নিরাপদে রাখুন প্রশাসন বন্ধুদেরকে আল্লাহ তাদেরকেও সুন্দর জীবন দেন তাদের ওপরে অনেক চাপ পেশ তার পরও দোয়া চাই মালিক তাদের পক্ষ থেকে যারা নিরপেক্ষভাবে কাজ করে তাদেরকে ভালো রাখবেন আর যদি কেউ গায়ের জোর পাওয়ারের জোর দেখায় মালিক তার বিচারও আপনার কাছে দিলাম মালিক আপনি তাদের বিচার করবেন এই সাধারণ মানুষকে আপনি হেফাজত করবেন এই সংগঠনের ছেলেদের প্রচেষ্টাকে কবুল করুন আমিনা ইহ মুহাম্মদ রসুল আসসালাম আলাইকুম না না আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আরও করছি আপনাদের এখান থেকে শুরু হলো তো যাক আস্তে আস্তে যাবেন আস্তে আস্তে যাবেন যেদিন আমি কলিকাতায় ডাকবো খবর পেলে একটু সময় দিতে হবে আশা রাখছি আশা রাখছি আস্তে আস্তে যান আস্তে আস্তে যান